যুবতী নিখোঁজ সংক্রান্ত বিষয়ে অপহরণ করার মামলা বা অভিযোগ যে সর্বদা সঠিক প্রমাণিত হয় না, তার চাক্ষুষ প্রমাণ হলো মঙ্গলবার। এদিন নিখোঁজ যুবতী স্থানীয়দের সঙ্গে নিয়ে তারাপুর পুলিশের উপর ওঠানো অভিযোগ পুরোপুরি মিথ্যা বলে তার বয়ানে প্রমাণিত করেছে। ঘটনার সত্যতা প্রকাশ্যে আসার পর জানা যায়, তারাপুর গুণময়ী রোডের স্বস্তিপল্লী থেকে বছর তেইশের এক যুবতী গত আঠাশে মার্চ নিখোঁজ হয়। ঘটনাকে কেন্দ্র করে নিখোঁজ যুবতীর পরিবার তারাপুর পুলিশের দ্বারস্থ হলে থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজু রঞ্জন দে যুবতীকে উদ্ধারে দু লক্ষ টাকা দাবি করেছেন বলে অভিযোগ এনে প্রতিবাদ সাব্যস্ত করেন। তবে এদিনই পুলিশ নিখোঁজ যুবতীকে শাখা সিঁদুর পরা অবস্থায় উদ্ধার করে নিয়ে আসে। এদিকে তারাপুর পুলিশের উপর ওঠানো অভিযোগ মিথ্যা বলে প্রমাণিত করলেন নিখোঁজ যুবতী পূজা ভট্টাচার্য। মঙ্গলবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে পূজা জানান, তার বয়স চব্বিশ বছর এবং সে বিয়ের উপযোগী। গত চার বছর থেকে স্থানীয় বাপন বর্মনের সঙ্গে সম্পর্ক ছিল তার। গত আঠাশে মার্চ সে নিজের সদিচ্ছায় বাপন বর্মনের সঙ্গে পালিয়ে গিয়েছিল। তার কারণ, তার পরিবার বাপন বর্মনের সঙ্গে পুজোর বিয়ে দিতে অস্বীকার করেছে, যার জন্য পূজা ভট্টাচার্য নিজের পছন্দের পাত্র বাপন বর্মনের সঙ্গে সংসার করতে ঘর থেকে বের হয়েছে। এদিকে পূজার পরিবারের তরফে তারাপুর থানার আইসি রাজু রঞ্জন দাসের বিরুদ্ধে দুই লক্ষ টাকা উৎকোচ দাবি করার যে অভিযোগ এনেছে তা পুরোপুরি মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত বলে এদিন জানিয়েছে পূজা ভট্টাচার্য। পূজার এই বয়ানে প্রমাণিত হলো যে যুবতীদের নিখোঁজ সংক্রান্ত মামলা ও বিভিন্ন অভিযোগ যে অনেক সময় লাগানো হয় তা সর্বদা সঠিক প্রমাণিত হয় না।
গত গত আঠাশ তারিখ থেকে গত আঠাশ তারিখ থেকে আমার মেয়েটা নিখোঁজ। আমি আইয়া থানাতে এন্ট্রি দিছি, পুলিশে কইছে করিমগঞ্জ যান, গেছি করিমগঞ্জ, কইছে দিগর দিগরখাল যাইতাম, গেছি দিগরখাল, গিয়া পাইছি না। আইয়া পুলিশে কইছি বলে স্যার আমি মেয়েটা তো পাইয়ান না। পরের দিন থানাতে এন্ট্রি দিছি, আমার সামনে জীবন চালিয়ে ইয়া তার বান্ডিল দে, বান্ডিল খাইয়া ঘুষ খাইয়া আমার কাছে দুই লাখ টাকা চাই, আমি তাহলে হে ও না না রাজু রায়, রাজু রঞ্জন রায়, রাজু রঞ্জন দে, রাজু রঞ্জন দে।
আমরা কাছে দুই লাখ টাকা চাইছে,
পারছি না আমার
পয়সা
গেছে আজকে।
দুই লাখ টাকা ডিমান্ড করে, দুই লাখ টাকা ডিমান্ড করে, আমরা টাকা দিয়ে পারছি না।
মেয়ের বয়স তেইশ বছর।
মেয়েরা লিয়ে গেছে
মেয়েটা ওখানে
দুই লাখ টাকা ঘুষ
রোড।
ওই দুই লাখ টাকা দিলে তোরা মেরে দিলাইব।
দুই লাখ টাকা মেয়ে ঘুরাই দিব।
ওখান জীবনটা দিয়ে চ্যালেঞ্জ করে।
কতটা বাড়ি দিয়ে এলো
জীবন সাথে বাড়ি দিয়ে কয়, কয়, আমরা ফিস ফিস করবো।
জীবন জীবন সন্ন্যাসী, জীবন সন্ন্যাসী। আর তার বাবা, তার বাবা কয় জানে না।
করছে কতটা বাড়ি দিয়ে এলো।
তোরা ফিস করবো।
কইছে বিশ বিশ করবো।
আর প্রথম দিন যখন আমি আইছি কেস লাগিয়া, তখন কত দুই লাখ টাকা ডিমান্ড করছে।
ও না না, রাজু রাজু রঞ্জন দে, রাজু রঞ্জন দে।
দুই দুই লাখ টাকা তোমরা মেয়েরা ওখান পাঠাইমো।
দুই লাখ দুই লাখ টাকা দাও।
মাল মাল
রাজু রঞ্জন দেখে
রাজু রঞ্জন থানার ইনচার্জ, তারপর ইনচার্জ।
ইনচার্জ, হ্যাঁ
আর জীবন সাধু, জীবন সাধু আমরা বাড়ি দিয়া কইছে, জীবন সাধু কইছে ওই তোরা বাড়ি গেলে তোরা রাখতাম না। এ তন্ত্র মন্ত্র আমরা বান মারিয়া বলে মারতো, আমরা কয় বান মারিয়া মারতো।
কবিরাজ করি, হে কবিরাজ করি তন্ত্র।
ভট্টাচার্য, পূজা ভট্টাচার্য।
কিতা হয়েছিল, আমরা আমি মা বাবা তারা কেস দিছে যে আমি অপহরণ হয়েছি, অপহরণ যে হয়েছি এর নাম বাপন বর্মন। আমরা চার বছরের রিলেশন আসিতে চার বছর থেকে আমরা রিলেশন চলে। তারপরে আমি ঘরে জানানো হয়েছে যে এরকম মায়োটা হচ্ছে কাস্টের লেগে তারা হের লগে দেওয়া হইতো না। তারপরে আমি ডিসিশন নিছি, আমি হের লগে গেছি গিয়া, যাওয়ার পরে এখানে বিয়া করছি, সব কিছু হয়েছে। তারপরে কেস করা হয়েছে যে হে কিডন্যাপিং করছে। আমি তো একটা অ্যাডাল্ট মেয়ে না, আমার টোয়েন্টি ফোর ইয়ার্স, তো আমার অথরিটি অথরিটি তো আছে বিয়া করার নিজের। তারা আমি ঘরে জানাইছি মা তারা, বাট তারা মানছে না। তারপরে গিয়ে আমি আমার ডিসিশন নিছি, এটা নেওয়ার পরে আমি হেরে বিয়া করছি নিজের ইচ্ছায়।
কোন জায়গায় বিয়ে হয়েছে?
হুম, সে নগাঁও বিয়া করছি।
কোন জায়গায় বিয়ে হয়েছে? কবে?
ওই টোয়েন্টি এইট তারিখ আমরা গেছি, টোয়েন্টি নাইন তারিখ সকালে গিয়ে আমরা বিয়া করছি।
এখন তোমার মা বাবা যে এলিগেশনটা লাগাইছে এটাকে?
আর মা বাবা যে ইলেকশন লাগাইছেন যে থানার নিউ ওসি স্যার, আমি সময় কালকে যখন থানার মধ্যে যাই ওসি স্যার আসলেই না, সেকেন্ড ইনচার্জ তাই না আসলা, তাই নিয়ে আমার সব লিয়া গেছেন, মেডিকেল করাইছুন, তারপরে কোর্টে লিয়া গেছেন। এখানে তো এটা তো ফার্স্ট ফল্ট, এটা মা তারা ফলস লাগাইছেন যে তারা দুই লাখ টাকা দেওয়া হয়েছে এরকম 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 টাকার প্রশ্নই ওঠে না, কারণ কি আমার মেজরিটি আছে টোয়েন্টি ফোর ইয়ার্স আমার, আমি তো নিজের স্ব ইচ্ছা এটা করছি। এখানে ওসি টাকা দিয়ে কি তা ওসি কি আমার কিনে নিতে পারবো না, এটা তো কোনোদিনও হইতো না। আমি নিজের ইচ্ছা হেলো হয়ে গেছি, নিজের ইচ্ছা স্বাধীন মতো আমি গেছি।
তারপর থানা আইসি রাজু রঞ্জন দের বিরুদ্ধে যে অভিযোগ তোমার মায়া করছেন দুই লক্ষ টাকা ডিমান্ড করছেন, এটা কি তা সত্যি না মিথ্যা?
এটা একদম ফলস, একদম ফলস, এটা ঝুট মিথ্যা কথা, এটা
মানে তাই মানে মিছা কথা কই তোমার মা?
মিথ্যা কথা কইরা।
এখন তোমার কিতা ইচ্ছা, এখানে থাকতে না?
আমার তো ইচ্ছা, আমি যখন হের লগে আইছি অত ডিসিশন নিয়ে আমি হের লগেই থাকতাম। আর মা বাবা তারা, আমি মা বাবার কাছে এটাই রিকোয়েস্ট করলাম যে ওসি স্যারের নামে যেটা ফলস ইনজাম লাগাইছে এটা তারা রিটার্ন করে দেন, কারণ তাই তো কালকে আসলা না, এটা তো একদম ফলস। তারা টাকা কেন নিত, আমি নিজের ইচ্ছে স্বাধীন মতো আইছি হের লগে।
দীনেশ বর্মন, আমরা গ্রাম হইল তারাপুর গুণমী রোড বর্মনপাড়া। আমার ছেলের নাম বাপন বর্মন। তখন বৃহস্পতিবার সন্ধ্যার সময় মেয়ের যে কাকা উনি আইয়া কইতাছে যে আপনার ছেলে কই? তো সে মানে টুকটুকে রিক্সা চালা আর কি। তখন কইলাম কেন বা কি তুইছে এত গাড়িতে আছে? কোন তারে ফোন করুন। তো ফোন করার পরে দেখা গেল সুইচ অফ দেখা। তখন ঘরে তাই ইলার জিগাইলাম বাচ্চার মারে যে কি গো হ্যাঁ কই আছে কি সময় আছে? কই হ্যাঁ তো গাড়িতে গেছে, এখন তো হ্যাঁ তো টাইম ঠিকানা ঠিক নাই, গাড়ির তো টাইম ঠিকানা ঠিক নাই। তখন খোঁজাখুঁজি আরম্ভ হয়ে গেল গা। আর হ্যাঁ বেটা কাকায় যখন কইলো তখন কইলো যে আমার বাতিজির লোকে হ্যাঁ গেছে গিয়া, হ্যাঁ খবর কইরা দেখুন তাড়াতাড়ি আনুন। তো ঠিক আছে রে বা, তো এই কথা যখন কইছো তখন তো আমি খবর পাঠাইছি, আমার অন্য ছেলেরা পাঠাইছি। এই যেই ছেলে মেয়ের লোকে গেছে এই ছেলে ওই লোকে তিন নম্বর ছেলে, আর দুইজন বড় আছে। এটা ভাববারও কথা না যে এইরকম ঘটনা। তারপরে দিয়া খবর খবর দেখা গেলে সুইচ অফ, আর কই খবর পাইমু। আমি সুইচটাইছি তাইনের কাছে, বলে বিয়া এরকম এরকম ঘটনা একটা হয়েছে, হ্যাঁ তাইনের কাছে তো সবই আইলে আমরা সাহায্য পাই। হ্যাঁ তখন তাইনের বাড়িতে আইতে নাই তুই থানার থেকে ফোন আইছে, আপনি কি দীনেশ বর্মনি? বলে হয়। আপনি কে কইতেছেন? আমি থানার থেকে কইতেছি। আপনার ছেলে কই? বলে ছেলে তো এইমাত্র খবর হইলো যে সুইচ অফ আর ঘর নাই, এত গাড়িতে গেছলো। হ্যাঁ গাড়ি কই? আমি কই গাড়ি গ্যারেজে ফালাই, লগে লগে ছেলের দিন করে করেছি গাড়ি গ্যারেজে আছে।
তখন তাই এখানে আওয়ার পরে যখন ফোন আইলো, তখন আমরা প্রায় কইতাছি স্যার আমরা আইমু। তখন তাই লই আমি সেটা গেলাম, এখানে গিয়ে সেটা আলোচনা হইলো, কইলো তো আপনি যত তাড়াতাড়ি পারেন খবর করে আমরা কালকের ভিতরে না ছেলে দিন। হ্যাঁ, বলে আচ্ছা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করবো, আত্মীয় স্বজনের বাড়িত বা এদিকে এদিকে গাড়ি ঘোড়া দিয়া ফাটাইয়া দেখা হইলো, কিন্তু কোনো খবর পাওয়া যেতেছে না। তে রাত্র গেল, পরের দিনও খবর খবর হইলো। পরের দিন রাত্রে স্যারে আমার প্রায় এগারোটার সময় আবার কল করছে। কল করাতে গিয়া তাইনের বাড়িতে আইসে থানা থেকে লোক আইয়া সেটা আমার ঘরে গেছে। হ্যাঁ, তে কইলো বিয়াই তে এরকম এরকম স্যারে ডাকছে যখন তো যাইতেই লাগবো, আপনি যান। তো যাওয়ার পরে দিয়া তাই অনেক আলোচনা করলো, শেষ পর্যন্ত কইলো যে আপনারা সারা যেত না আজকে, আপনার ছেলেরা যত সময় না পাই। হ্যাঁ, তখন ব্যাপারটা কীরকম, তখন ছেলেরা একটু উত্তেজিত হয়ে গেলো, হঠাৎ করে আনলেন বাবারে আনিয়া সেরকম কোন সারণ যেত না, তো এটা কীরকম হইব। তা আবার তুই তাইনার কাছে ছেলেরা আবার রাত্রে আইসে প্রায় এই সময় একটা দেড়টা হইব, আয়া সেটা কইলো তা আপনি একটু চলেনছেন। তখন যাওয়ার পরে কইলো যে আচ্ছা যে এটা ব্যাপারটা কীরকম হয়, তাই না বয়স্ক মানুষ বা একটু হার্টেরও প্রবলেম আছে, শ্বাসের এই প্রেশারও আছে। হ্যাঁ, তে তাইলে কইলো তে তাই মেডিকেল করা নিয়োগ, তে মেডিকেল করাইছে। মেডিকেল করার পরে দিয়া কইছে তে আপনি আচ্ছা ছেলে যদি একজন থাকে তাহলে আপনি যান গিয়া, হ্যাঁ কালকে আবার ডাকলে আইয়েন। হ্যাঁ, ওইভাবে তাই দিয়ে আমরা নিয়ে সেটা সাহায্যের পথে আমরা লোকের সাহায্য নিছি।